হ্যালো বন্ধুরা, আজকে ঐশ্বর্য রোদে বসে ছাদে গোসল করছে। দেখতেই পাচ্ছেন ঐশ্বর্য অনেক মজা করে গোসল করছে। ঐশ্বর্য ছাদে গোসল করতে অনেক বেশি পছন্দ করে, আর সেটা যদি শীতের দিন হয় তাহলে তো কোনো কথাই নেই। ঐশ্বর্য প্রতিদিন ছাদে গোসল করতেই বেশি পছন্দ করে। এই যে ঐশ্বর্য গোসল করছে, পানি ঢেলেই যাচ্ছে। এখন মুখে সাবান নিচ্ছে, গায়ে সাবান দিয়ে খোসাতে লাগিয়ে গা পরিষ্কার করছে। আপনাদের এলাকায় খোসাকে কি বলে জানি না, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় আমাদের এলাকাতে এটাকে খোসা বলে। আর ঐশ্বর্য খোসাটা দিয়েই হাত পরিষ্কার করছে। ঐশ্বর্য কিন্তু খোসা দিয়ে হাত পা পরিষ্কার করতে অনেক বেশি পছন্দ করে। আর এই জন্য আমি মাঝে মাঝে ঐশ্বর্যের হাতে এটা ছেড়ে দিই যে ঐশ্বর্য ঐশ্বর্যর মতো করে খোসা দিয়ে গা পরিষ্কার করুক। এখন পা পরিষ্কার করছে। ঐশ্বর্য অনেক মজা করে গা পরিষ্কার করছে, অনেক আনন্দ সহকারে গোসল করছে। বাচ্চারা পানি দিয়ে গোসল করতে, পানিতে খেলতে এটা অনেক বেশি পছন্দ করে। আর এই জন্য আমি মাঝে মাঝেই ঐশ্বর্যকে পানি দিয়ে গোসল করার জন্য ওকে ছেড়ে দিই। ঐশ্বর্যর ইচ্ছা মতো ঐশ্বর্য গোসল করে, এতে ঐশ্বর্য অনেক বেশি আনন্দ পায়। আর এই যে এখন ঐশ্বর্য গোসলের সময় কত রকমের যে দুষ্টুমি করে, এটাই আপনাদেরকে আজকে দেখাবো। প্রতিদিনই ঐশ্বর্য এরকম সাবানের ফোম তৈরি করে, তারপরে ফোমটা এই যে হাতে পায়ে এগুলো লাগাবে। মাঝে মাঝে আমাকেও লাগিয়ে দেয়, আমার মুখে লাগিয়ে দেয়, হাতে লাগিয়ে দেয়, এভাবে দুষ্টুমি করে। আসলে ছোটবেলায় কম বেশি সবাই সাবানকে দিয়ে ফোম তৈরি করে আমরা খেলা করেছি, তাই না? আমাদের শৈশবের কথা মনে পড়ে যায় বাচ্চাদের দুষ্টুমি দেখলে। এই যে মনের মতো করে দুষ্টুমি করছে, আমি কিচ্ছু বলছি না, আমি শুধু দেখছি ঐশ্বর্য কি করে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।